কখনো দৌড়ে গিয়ে বল আটকাচ্ছেন, কখনো বা উপরে সূর্যের আলোর বিপক্ষে লড়াই করে তালুবন্দি করছেন ক্যাচ, আবার কখনো বা দুটোই একসঙ্গে। বোঝাই যাচ্ছে সিলেটের বিপক্ষের এনসিএল ম্যাচকে সামনে রেখে নিজেকে দারুণভাবে প্রস্তুত করছেন সৌম্য সরকার। ফিল্ডিং দিয়ে ওয়ার্ম আপ শুরু, তারপর ব্যাট হাতে এই বাঁহাতি টপ অর্ডার ব্যাটার হাজির অনুশীলন নেটে। উদ্দেশ্য একটাই, ম্যাচের আগের দিন নিজেকে ঝালিয়ে নেয়া, সেই সঙ্গে অভ্যস্ত হওয়া সিলেটের আউটার ফিল্ডের উইকেটের সঙ্গে। কেননা এই মাঠেই আগামীকাল সকাল থেকে অনুষ্ঠিত হবে সিলেট বিভাগ এবং খুলনা বিভাগের মধ্যকার এনসিএল ম্যাচ। খুলনা বিভাগের দলে একাধিক তারকা ক্রিকেটার থাকলেও আলাদা করে সবার নজর থাকবে সৌম্য সরকারের দিকেই। অবশ্য এর পেছনে কারণও আছে যথেষ্ট। শুধুই যে স্টাইলিশ ব্যাট চালান কিংবা জাতীয় দলের ক্রিকেটার তাই আলাদা করে নজর কাড়বেন সৌম্য এমনটা নয়। এই বাহাতি ব্যাটারের দিকে কেন তাকিয়ে থাকবে সবাই, তার উত্তর পাওয়া যাবে খুলনা বিভাগের ঠিক আগের ম্যাচটার দিকে চোখ বুলালেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চট্টগ্রামের বিপক্ষের সেই ম্যাচে সৌম্য সরকারের রান দুই ইনিংসে যথাক্রমে 92 এবং 71। প্রথম ইনিংসে অমিত, ইয়াসিন এবং বিজয় তিনজন যথাক্রমে 8, 0 এবং 9 রানে আউট হলে সৌম্য এসে ব্যাট হাতে ধরেন দলের হাল। খেলেন 10 4 আর 1 ছক্কার ঠান্ডা মেজাজের এক 119 বলে 92 রানের ইনিংস। যদিও সেঞ্চুরিটা আদায় করা হয়নি তার। দ্বিতীয় ইনিংসেও 237 রানের টার্গেট নিয়ে ব্যাট হাতে ওপেনিংয়ে নেমে এই ব্যাটার করেন 90 বলে 71 রান। দুই ইনিংসে এমন দুই ইনিংস খেলা সৌম্য সিলেটেও নিচ্ছেন বড় ইনিংসেরই প্রস্তুতি। ঠান্ডা মাথায় বল খেলেছেন, চেষ্টা করেননি তেমন বড় শট হাঁকাতে। বোঝাই যাচ্ছে নিজের ব্যাটিং স্টাইলে বেশ পরিবর্তন এনেছেন এই বাঁহাতি ব্যাটার। স্বভাবসুলভ অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ের পাশাপাশি চেষ্টা চালিয়ে যাচ্ছেন ধীরস্থির হওয়ারও। সিলেটের মতো স্পোর্টিং উইকেটেও সৌম্য সরকারের ব্যাটে বজায় থাকবে এমন রানের ধারাবাহিকতা, সেই বিশ্বাস আছে দলটির অধিনায়ক মোহাম্মদ মিথুনের।
আমরা আসলে যেই ওয়েতে ব্যাটিং করি, আমাদের জন্য স্পোর্টিং উইকেটটা আরও বেশি স্যুট করে। নর্মালি স্লো লো উইকেটের থেকে স্পোর্টিং উইকেটে আমরা ভালো ক্রিকেট খেলি। তো আমাদের যেটা বললাম যে অনেক কোয়ালিটি ব্যাটসম্যান আছে এবং আমরা shorts খেলতে পছন্দ করি। বল যখন ব্যাটে আসে তখন আমাদের ব্যাটসম্যানরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো উইকেটে যথেষ্ট গ্রাস আছে, আর এই বলটা জানেন মুভমেন্টও থাকে। তো অবশ্যই আমাদের চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি যে আমরা সেই চ্যালেঞ্জটা পার করতে পারবো।
একসময় সৌম্য সরকারকে নিয়মিত জাতীয় দলের জার্সিতে লাল বলে দেখা গেলেও 2021 সালের পর থেকে এই ব্যাটারকে আর দেখা যায়নি বাংলাদেশের হয়ে টেস্ট ম্যাচ খেলতে। তবে ঘরোয়া লিগে এমন ধারাবাহিকতা বজায় থাকলে সেই অপেক্ষা হয়তো ঘুচতে পারে দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.